বিশ্ব রাজনীতিতে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র মানেই হচ্ছে সাউথ এশিয়াতে ভারত, বা আমাদের দক্ষিণ এশিয়াতে মানে হচ্ছে ভারত। এখন এইটা কি আসলে বাস্তবতা? মানে ইন্ডিয়া কি এই অঞ্চলের একটা ছোট আমেরিকা? মানে আপনি যদি আমেরিকার সাথে সম্পর্ক ভালো করতে চান তাহলে কি এটা আসলে ইন্ডিয়ার মাধ্যমেই করতে হবে, ইন্ডিয়াকে সাথে নিয়েই করতে হবে? ইন্ডিয়ার কি বলে জানি এটা, ইন্ডিয়ার সুদৃষ্টি নিয়েই করতে হবে, নাকি ব্যাপারটা আসলে কেমন, মানে আপনি কি মনে করেন?
আমি এটা পুরোপুরি মনে করি না, পুরোপুরি এরকম মনে করি না। আমি ভারত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, অনেক বড় দেশ, অনেক শক্তিশালী দেশ, এবং যেহেতু বৈশ্বিক যেই আপনার জিওপলিটিক্যাল যেসব ইকুয়েশন আছে তার মধ্যে ভারত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এবং যেহেতু চীন যুক্তরাষ্ট্র একটি বৈরী সম্পর্ক আছে এক ধরনের, কতটুকু বৈরী সেটা অবশ্য আমরা আরো ক্লিয়ার হবো হয়তো আরো পরে, কিন্তু একটা অন্তত পক্ষে প্রতিযোগিতামূলক সম্পর্ক যেহেতু আছে, সেখানে যেহেতু ভারতের সাথে চীনের সম্পর্কের কিছু সংঘাত আছে, কাজে সেই হিসাবে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয় এবং দেওয়াটা খুবই স্বাভাবিক। এই অঞ্চলের বিশাল শক্তি ভারত, কাজে তাকে গুরুত্ব দেয়। কিন্তু তার মানে এই না যে আমাদেরকে আলাদাভাবে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ডেভেলপ করতে পারবো না। আমি মনে করি যে সেটা আমাদের পক্ষে খুবই সম্ভব। আমাদের একটা উল্লেখযোগ্য ডায়াসপোরা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, আমাদের সবচেয়ে বড় বাজার এবং সবচেয়ে আপনার রেমিটেন্সের একটা অন্যতম বৃহৎ উৎস হচ্ছে যুক্তরাষ্ট্র। কাজে আমাদের তো সম্পর্ক তাদের সাথে ভালোই আছে বলে আমি মনে করি, এবং এই সম্পর্ক আরো যাতে ভালো হয় সে আমরা চেষ্টা চালিয়ে যাব। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, ভারতের সাথে সম্পর্ক, চীনের সাথে সম্পর্ক, তিনটেই আমরা আলাদাভাবে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করব।
আমি সর্বশেষ প্রসঙ্গে আসতে চাই, এরপরে অবশ্য একটা ছোট্ট একটা সম্পর্ক প্রসঙ্গ থাকবে, কিন্তু সর্বশেষ প্রসঙ্গ হচ্ছে প্যালেস্টাইন। আমরা দেখেছি যে প্যালেস্টাইনে বিশেষ করে গাজা উপত্যকায় এখন যা হচ্ছে, মানে আপনি জানেন যে এটা আসলে বড় করে ব্যাখ্যা করা দরকার নেই, সবচেয়ে বেশি একটা মানবিক ক্রাইসিস সেখানের মধ্যে দিয়ে তারা এটা যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্য বা অন্য যে ইসলামী বা মুসলিমদের যে জোট আছে তারা আসলে, আরবদের যে জোট আছে তারা আসলে খুব কড়া করে শক্ত করে আসলে ওনাদের পাশে দাঁড়াতে পারছেন না গাজার এখানে আরব লীগ, ওআইসি বা মধ্যপ্রাচ্যের আরো বড় বড় দেশগুলি যেগুলি সেগুলি। বাংলাদেশ এই ক্ষেত্রে আসলে কি করতে পারে বা কি ভূমিকা নিচ্ছে? আমরা দেখছি যে বাংলাদেশ আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার পত্র দিচ্ছে, প্রতিবাদ পত্র দিচ্ছে, ভাষ্য দিচ্ছে, কিন্তু এর চেয়ে বেশি কোনো কিছু করার কথা কি আসলে চিন্তা করছে বা কোনো কিছু করা কি আসলে সম্ভব কিনা?
আমি মনে করি না যে আমাদের পক্ষে এ ব্যাপারে খুব বড় কোনো ভূমিকা পালন করা সম্ভব। আমরা অবশ্যই ইসরায়েলি যে অ্যাট্রোসিটিস সেটার প্রবল নিন্দা করি, কিন্তু আমাদের পক্ষে এর চেয়ে বেশি তেমন কিছু করা সম্ভব না। কখনো ভোটিং যদি হয় কোনো বডিতে, সেখানে আমরা অবশ্যই ফিলিস্তিনের পক্ষে ভোট দিই, ফিলিস্তিনের প্রতি আমাদের আপামর জনসাধারণের সমর্থন আছে, কিন্তু এর চেয়ে বেশি কিছু ম্যাটেরিয়াল তেমন কিছু করা আমাদের সাধ্যাতীত। আমরা শুধু এটুকু কিছুদিন আগে যে একটা মিটিং হয়েছিল ফরেন মিনিস্টারদের জেদ্দায়, খুব ইমার্জেন্সি মিটিং একদিনের জন্য হয়েছিল।
হুম হুম।
সেখানে কিন্তু আমরা এটুকু প্লেস করেছি যে গাজার রিকনস্ট্রাকশনের প্রশ্ন তখন উঠছিল, সর্বশেষ স্পেট অফ ভায়োলেন্স যেটা গত দুদিন শুরু হয়েছিল তখন কিন্তু আশঙ্কা করে নাই অনেকেই, মনে করা হচ্ছিল যে একটা সিচুয়েশন দাঁড়াবে যখন রিকনস্ট্রাকশন সম্ভব। আমরা সেখানে বলেছি যে রিকনস্ট্রাকশনে আমরা আমাদের পক্ষ থেকে যেটুকু পার্টিসিপেট করা সম্ভব আমরা সেটা করব, এটুকু আমরা করেছিলাম। আমার মনে হয় আমাদের পক্ষে এটুকুই করা সম্ভব। অবশ্যই আরব ভূমি যেটা আছে তাদেরই, আরব বিশ্বে যে দেশগুলি আছে শক্তিশালী দেশগুলি, তাদেরই মুখ্য ভূমিকা পালন করতে হবে। তারা যেটুকু পারেন সেটা তাদের সাধ্য অনুযায়ী তারা করবেন, আমরা আমাদের সমর্থন ব্যক্ত করে যাব।
শেষ প্রশ্ন, এই সরকার আসার পর বাংলাদেশের গুরুত্বপূর্ণ মিশনগুলিতে যারা দায়িত্ব পেয়েছেন বা বাংলাদেশের কারণে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যারা পৃথিবীর বিভিন্ন দেশে যারা গিয়েছেন, তাদেরকে কি শুধু মানে আপনাদের সরকারেরও তো একটা রাজনীতি আছে, সেই রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে, বা বেশিরভাগকে কি সেই রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে, আপনার পছন্দে নিয়োগ দেওয়া হয়েছে বা ডক্টর ইউনূসের পছন্দে নিয়োগ দেওয়া হয়েছে, মানে এটা কি করা হয়েছে? কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে অনেকে বলছেন যে ঠিক যে নর্মস বা যে ধারাবাহিকতা পররাষ্ট্র মানে ক্যাডারের যে বৈশিষ্ট্য সেটা অনেক ক্ষেত্রেই মানা হয় নাই। আপনি ব্যাপারটা, আপনি এটা শুনেছেন কিনা, শুনলে এটাকে আসলে কি বলবেন এটা নিয়ে?
আবার একই কথা বলি যে যখনই কোনো বড় পদে নিয়োগ দেওয়া হয় তার অনেক বিরোধী থাকে, কারণ আরো অন্য অনেকে হয়তো সেই পদে নিয়োগ পেতে আগ্রহী ছিল। একটা জিনিস খেয়াল করতে হবে যে গুরুত্বপূর্ণ যে মিশনগুলো সেগুলিতে কিন্তু অত্যন্ত জ্যেষ্ঠ কর্মকর্তারাই পদায়িত ছিলেন।
হুম হুম
তাদের একটা বড় অংশ কিন্তু রিটায়ার করে গেছেন। তাদের কাউকে কাউকে রিটায়ারমেন্টের 1-2 মাস আগে আমাদেরকে ছুটি দিয়ে দিতে হয়েছে, যেহেতু মনে করা হয়েছে তাদের সরে যাওয়া প্রয়োজন।
হুম হুম
বাকিরা রিটায়ার করেছেন, 2-3 জন ছিলেন যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন কিন্তু তাদের কন্ট্রাক্টে নিযুক্ত ছিলেন, তাদের কন্ট্রাক্ট বাতিল করা হয়েছে। অর্থাৎ উচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় মিশন যেগুলি আছে সেগুলির সবগুলি থেকেই কিন্তু যারা ছিলেন তাদেরকে চলে যেতে হয়েছে, প্রধানত রিটায়ারমেন্টে অথবা কন্ট্রাক্ট ক্যান্সেলেশনের মাধ্যমে।
হুম
আমরা কিন্তু কাউকে কন্ট্রাক্ট দিচ্ছি না, মানে আমি বলছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় ক্যাডারের যে কর্মকর্তা তাদেরকে কিন্তু যে তাদের কাজ কন্টিনিউ করার জন্য কন্ট্রাক্ট দেওয়া সেটা কিন্তু আমরা করছি না।
হুম হুম
আমাদের জ্যেষ্ঠ কর্মকর্তা বেশ কয়েকজন রিটায়ার করে গেছে, বেশ কয়েকজন এর মধ্যে এই গত 6 মাসের মধ্যে রিটায়ার করেছেন।
হুম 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 হুম
কাউকে আমরা কিন্তু চুক্তিতে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিইনি।
হুম হুম
আপনার খেয়াল করে দেখবেন যে যারা নিযুক্ত হয়েছেন তারা প্রায় সবাই, আমি দু একজন এক্সেপশন আছে, প্রায় সবাই কিন্তু তালিকার সর্বজ্যেষ্ঠ কর্মকর্তা এরাই। সিনিয়র মোস্ট দুটো ব্যাচ থেকেই তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের যোগ্যতার ভিত্তিতেই দেওয়া হয়েছে, কোনো রাজনৈতিক বিবেচনা এখানে নেওয়া হয়নি।
হুম হুম।
অবশ্যই দুই একজন থাকতে পারেন যারা হয়তো স্পষ্টভাবে খুব বেশি বাড়াবাড়ি রকম পক্ষপাত করেছিলেন পূর্ববর্তী সরকারের, তাদেরকে আমরা বিবেচনায় নিইনি।
হুম
এছাড়া কিন্তু সবাই অত্যন্ত সিনিয়র কর্মকর্তাদেরকে আমরা এই পদগুলিতে নিয়োগ দিয়েছি, সচিব অথবা সচিব হবেন, সচিব হয়েছেন এরকম পর্যায়ের কর্মকর্তাদেরকে নিয়োগ দিয়েছি।
হুম
এবং 5-6টা যে মিশন আছে তাদের প্রায় সব, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলিকে মনে করা হয়, আসলে আরো অনেক মিশন আছে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেখানে কিন্তু আমরা যে নিয়োগগুলি দিয়েছি এগুলি তাদের শেষ পোস্টিং, তার মানে তারা আর 2, 3, 4 বছর চাকরি আছে তাদের, তারা তাদের 28 থেকে 30 বছর চাকরি জীবন পার করেছেন, এরকম লোকদেরকেই যোগ্যতার ভিত্তিতেই নিয়োগগুলো দেওয়া হয়েছে।
হুম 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 হুম। বড় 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 ইনফ্লুয়েন্সারদের মধ্যেও অনেকে বলছেন যে আপনি <laughs> আপনাকে আপনি অনেক।
না, দেখুন দেখুন এখানে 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 একটু বিষয় আছে, সেটা হলো যে এই পদগুলিতে কারা যাবেন বা রাষ্ট্রদূত হিসেবে কারা নিযুক্ত হবেন, সেখানে অবশ্যই যিনি উপদেষ্টা অথবা মন্ত্রী, যখন নর্মাল সরকার থেকে মন্ত্রী থাকলেন, তার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
হুম হুম হুম
এখানে আমার একটু সুবিধা অথবা অসুবিধা ছিল যেটা, সেটা হলো আমি যেহেতু 33 বছর এখানে চাকরি করেছি এবং যারা এখানে এখন রাষ্ট্রদূত পদে নিযুক্ত আছেন তারা প্রায় সবাই সরাসরি আমার অধীনে গুরুত্বপূর্ণ পদে চাকরি করেছেন, মাঝারি পদে ডাইরেক্টর থেকে ডিজি লেভেলে চাকরি করেছেন।
হুম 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 হুম
কাজে আমি তাদেরকে জানি যে কারা কোন কাজটি পারবেন, সেটাও কিন্তু বিবেচনায় নেওয়া হয়েছে।
হুম
তারপরে প্রশ্ন আছে যে আমার যদি 10 জন অফিসার খুব ভালো প্রয়োজন হয়, আমি তো 10 জন নাও থাকতে পারে আমার কাছে হয়তো 6 জন আছে, বাকি 4 জন নেক্সট বেস্ট দেখে আমাকে দিতে হয়েছে, এরকম আর কি বিষয়টা।
হুম। রাইট। ওকে।
তবে এখানে এখানে আসলে পক্ষপাতিত্বেরও কোনো ব্যাপার নেই বা রাজনীতিরও কোনো ব্যাপার নেই।
মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন আজকে আমাদের সঙ্গে ছিলেন, অনেকগুলি প্রশ্নের জবাব দিয়েছেন, প্রায় সবগুলি বিষয়ই আমরা কভার করার চেষ্টা করেছি, দর্শকদের প্রশ্ন আমরা নিয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ।